ভালো করে শোনো, পৃথিবী তোমাকে হারাতে চায়, কারণ তারা জানে তুমি একবার উঠলে তাদের কেউই তোমার সামনে দাঁড়াতে পারবে না। তোমাকে ছোট করেছে, অপমান করেছে, হাসাহাসি করেছে, ভালো, সব মনে রাখো, কারণ আজকের অপমান তোমার আগামীর অস্ত্র। যখন তারা বলে তুই পারবি না, তখন তুমি বলবে চুপ, ক্ষমতা দেখানোর সময় এখনো আসেনি। তোমাকে থামানোর জন্য জীবন যত আঘাত দেবে, তুমি তত বেশি হিংস্র হয়ে উঠবে, তত বেশি শক্ত হয়ে উঠবে, কারণ তুমি নরম মানুষ নও, তুমি ঝড়ের মতো জন্মেছ। তুমি পড়ে যাবে, আটকে যাবে, ভাঙবে, কিন্তু ভাঙার শব্দটাই হবে তোমার ফিরে আসার ঘোষণা। তুমি সেই মানুষ যাকে হারানোর জন্য দশজন লাগে, আর জেতার জন্য তুমি একাই যথেষ্ট। যারা তোমাকে অবহেলা করেছে, একদিন তারাই তোমাকে দেখে ভয় পাবে, কারণ তুমি বদলে যাবে, আর তোমার বদলে যাওয়া তাদের চোখে বজ্রপাতের মতো লাগবে। মনে রেখো, তোমার রাগ, তোমার জেদ, এগুলো তোমার দুর্বলতা না, এগুলোই তোমার শক্তি। সঠিক সময় এগুলো ছাড়লে পাহাড়ও থেমে যাবে। আজ থেকে আর কারো কথা শুনবে না, আর কারো অপমান গিলবে না। তুমি চলবে তোমার পথে, গর্জন করে, দাঁত বের করে, সামনে যা আসবে সব ভেঙে এগিয়ে যাবে, কারণ তুমি তুমি সাধারণ মানুষ নও, তুমি যুদ্ধের মেশিন। তুমি থামলে চলবে না, আর যদি তুমি উঠো, পৃথিবী ভয়ে কাঁপবে।